আজকের এই ভিডিওটিতে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব, যেগুলো আমাদের সকলের জানা খুবই প্রয়োজন। তো চলুন, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন, আজকের প্রথম প্রশ্ন হলো, কি খেলে চুলকানি রোগ ভালো হয়ে যায়? এ নিম পাতা, বি তুলসী পাতা, সি অ্যালোভেরা। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো সি অ্যালোভেরা। কি খেলে পেটের ভুঁড়ি কমে যায়? এ শসা, বি তুলসী পাতা, সি গ্রিন টি। সঠিক উত্তরটি হলো C green tea. Green tea খেলে পেটের ভুঁড়ি তাড়াতাড়ি কমে যায়। কোন ফল খেলে রাতে ভালো ঘুম হয়? এ শসা, বি আপেল, সি কলা। সঠিক উত্তরটি হলো সি কলা। কলা খেলে রাতে ভালো ঘুম হয়। প্রতিদিন সকালে কি খেলে কোন বড় রোগ হবে না? এ দুধ, বি ডিম, সি মধু। সঠিক উত্তরটি হলো সি মধু। কি খেলে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়? এ লেবু, বি লবঙ্গ, সি আমলকি। সঠিক উত্তরটি হলো বি লবঙ্গ। লবঙ্গ খেলে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়। কি খেলে খুব দ্রুত মোটা হওয়া যায়? এ দই, বি কলা, সি কিশমিশ। সঠিক উত্তরটি হলো এ দই। দই খেলে খুব তাড়াতাড়ি মোটা হওয়া যায়। কি খেলে চোখের দৃষ্টিশক্তি প্রখর হয়? এ মাছ, বি ভুট্টা, সি আপেল। সঠিক উত্তরটি হলো বি ভুট্টা। ভুট্টা নিয়মিত খেলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। কোন ফল খেলে শরীরে রক্ত বাড়ে? এ পেয়ারা, বি কমলালেবু, সি জলপাই। সঠিক উত্তরটি হলো বি কমলালেবু। কমলালেবু নিয়মিত খেলে শরীরে রক্ত বাড়ে। কোন গাছের শিকড় খেলে যৌনশক্তি বৃদ্ধি পায়? এ ঈশ্বরমূল, বি হাতিশুর, সি ধুতরার শিকড়। সঠিক উত্তরটি হলো বি হাতিশুর। হাতিশুর গাছের শিকড় খেলে যৌনশক্তি বৃদ্ধি পায়। কোন পাতার রসে দীর্ঘদিনের চর্মরোগ ভালো হয়ে যায়? এ নিম পাতা, বি তুলসী পাতা, সি পেয়ারা পাতা।
সঠিক উত্তরটি হলো সি পেয়ারা পাতা। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন।